ননদ বাড়ির কুমড়ো গাছ থেকে সরাসরি তরতাজা মিষ্টি কুমড়ো হাতে। আমাদের জীবনে কিছু ছোটো ছোটো মুহূর্ত আসে যা অপ্রত্যাশিত আনন্দ দেয়, বিশেষ করে যখন সেই আনন্দ মিশে থাকে আপনজনের স্নেহ আর প্রকৃতির সতেজতার সাথে। আজ সকালে হঠাৎ করে ননদের ফোন, খবরটা হলো তাদের বাড়িতে বিশাল এক গাছ পাকা মিষ্টি কুমড়ো হয়েছে আর সেটা গাছ থেকে এক্ষুনি পেরে আনতে হবে। তাই তো আমি এই যে দৌড়ে চলে গেলাম গাছ থেকে। আমার ননদ গাছ পাকা কুমড়া পেরে দেবে, আর এত সুন্দর দৃশ্য আমি একা দেখলে তো হবে না, আমার পরিবারে তো আরও কতজন সদস্য রয়েছে, আর সেই সদস্য হচ্ছেন আপনারা, আমার দর্শক বন্ধুরা। তাই তো আমি আমার মোবাইলের ক্যামেরায় এই সুন্দর দৃশ্য আমি ধারণ করলাম। আর ননদ বাড়ির সেই টাটকা কুমড়ো দিয়ে কী রান্না করব, সাথে সারাদিন আরও কী কী করবো সেই গল্পই কিন্তু আমার দর্শক বন্ধুদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে যেহেতু মেহমান বাড়িতে আছে, তো সব সময় এক খাবার কিন্তু খেতে ভালো লাগে না, ভর্তা ভাত। তো আজকে একটু আনকমন জিনিস রান্না করব। তো এই যে দেখেন কি রান্না করছি, খুদের ভাত, স্পেশাল খুদের ভাত আমার। সাথে আরও কী করেছি দেখেন, ডিম ভাজি করেছি এবং সাথে বেগুন ভাজি। তো মেহমানকে খাইয়ে দাইয়ে আমি চলে আসলাম এই যে ননদিনীর বাড়িতে। ননদ আমাকে বারবার ফোন দিচ্ছিল যে তার নাকি একটি মিষ্টি কুমড়ার গাছে সুন্দর একটি মিষ্টি কুমড়া ধরেছে। তো সেই মিষ্টি কুমড়াটা কোথায় ধরেছে তো সেটা কিন্তু আমি একা দেখব না, আমার দর্শক বন্ধুদেরও দেখাবো। তো চলেন দর্শক বন্ধুরা, আমার সাথে আপনারাও দেখতে পারবেন। ননদ বাড়ি এসে দেখি যে ননদিনী আমার জন্য আগের থেকেই মিষ্টি কুমড়ার শাক কেটে রেখেছে, আর এদিকে উনি রান্নার জন্য গোছ গাছ করতেছে, দুপুরের রান্না। তো এই যে দেখেন সেই মিষ্টি কুমড়াটা, তো এটাই আমাকে কিন্তু পেড়ে দেবে আমার ননদ। তো এটা কিন্তু যেন তেন মানুষের কাজ না, এই যে যে আমার একটা হালকা পাতলা খালা আছে, ওনাকেই কিন্তু এই চালের উপরে উঠিয়ে দেওয়া হবে। আর এই জন্য এই চালের উপরে উঠতে হলে কী করতে হবে, এই চঙ্গ লাগবে। তো এই চঙ্গ দিয়ে চালের উপরে উঠে আমাকে কুমড়োটা পেড়ে দেবে এই খালা। তো ননদের আরও গাছগাছালি রয়েছে, দেখেন মানকচু হয়েছে একটা, তো সেগুলো আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। অনেক গাছপালা আছে এখানে। তো এই যে দেখেন আমরা এখন কুমড়োটা নিয়ে যাব বাড়িতে। তো এই যে দেখেন সুন্দর একটা কুমড়ো পেরে এই যে খালা আমার হাতে দিচ্ছে। তো ননদিনীর কুমড়োটা পেয়ে আমি তো বেশ খুশি। তো এই জন্য কুমড়ো নয়, ননদ ভাবির এক অফুরন্ত ভালোবাসা যা টাকা দিয়ে কেনা যায় না। এত সুন্দর একটা তরকারি পেয়েছি তরতাজা গাছের, তাও আবার। তো এটা আমি রান্না করবো না তো কী করে হয়। তো এই যে দেখেন আমি কেটেছি, কত সুন্দর একটা কালার এসেছে। আর এই কুমড়োতে কিন্তু এমনি পুষ্টিতে ভরপুর। আর এই সাথে আরও পুষ্টি যোগ করতে আমি নিয়েছি মুরগির মাংস। তো এটা মুরগির মাংস দিয়ে রান্না করা হবে। আর অর্ধেক কুমড়ো কিন্তু আমার জায়কে আমি দিয়েছি, আমার বড় জাকে, যেহেতু আমাদের ফ্যামিলিতে লোকজন কম, তো এত খেতে পারবো না, তো জায়কে দিয়ে এসেছি। তো আবার আসলাম রান্নাঘরে, দেখেন পেঁয়াজ কিনে আনছিলাম বাজার থেকে, তো কত সুন্দর বাছাই বাছাই করা পেঁয়াজ, খুবই সুন্দর সাইজগুলো পেঁয়াজের। আজকে আমি করবো একটা ভাজি একটা ঝোল। তো ভাজির জন্য কি নিয়েছি দেখেন, টমেটো নিয়েছি। তো মরিচ পেঁয়াজ দিয়ে আমি টমেটোটা ভাজি করবো, এটা চাশনি বানাবো। টমেটোর চাশনিটা খেতে কিন্তু খুবই মজা লাগে, শীতের সময় বেশি খাওয়া হয়। আর এটার যদি স্বাদ আরও বেশি বাড়াতে হয় তাহলে আপনারা দিতে পারেন ডিম সাথে অ্যাড করতে পারেন। তো ডিম দিলে কিন্তু খুবই ভালো লাগে। আমি একটু হলুদও দিয়েছি সাথে, তো এই খাবারটা খেতে কিন্তু ভালোই লাগে। এই যে দেখেন মুরগির মাংস কিন্তু আমি এখন কষাবো, সব মশলাপাতি দিয়ে দিয়েছি। এখন আমি নাড়াচাড়া দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে দেবো। তো এই যে দেখেন মুরগির মাংস যেহেতু একটু মানে শক্ত কুমড়ার থেকে, তো কুমড়োটা আমি একটু পরেই দিয়ে দিয়েছি। এই যে দেখেন এখন কুমড়োটা আমি দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। নাহলে কুমড়া কিন্তু গলে একেবারে হালুয়া হয়ে যাবে, বুঝছেন। কুমড়োগুলো কিন্তু আমি এক এক করে দিয়েই দিচ্ছি। তো দেওয়ার পরে এই যে একটু নাড়াচাড়া দিতে না দিতেই এত সুন্দর একটা ফ্লেভার এসেছে, তো আপনারা বিশ্বাস করবেন না। এই যে দেখেন আমি ঢেকেও দিয়েছি এখন। তো মাংস হতে থাক, এখন আমি একটু ঘুরে আসি, একটা ভর্তা করব, টক ভর্তা। তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য কি লাগবে, আমার ধনিয়ার পাতা লাগবে। তো আমি বাগানে এসেছি ধনিয়ার পাতা নিতে। দুপুরের সময় টক ভর্তা খেতে কার না ভালো লাগে, আর এই জন্য টক ভর্তাটার জন্য আমি নিতে এসেছি আমার বাগানের ধনিয়ার পাতা। তো আমার বাগানে মাশাআল্লাহ ধনিয়ার পাতা কিন্তু এবার অনেক খেয়েছি আমি। এইদিকে আবার আমার সবেদা গাছের সবেদাগুলো দেখি পেকেছে কিনা, তো খুঁজতে খুঁজতে দেখেন একটা পেয়ে গেছি কিন্তু, অনেক সুন্দর একটা পাকা সবেদা। তো দেখেন সবেদাটা তো কিন্তু লোভনীয়, মিষ্টি হবে বোঝা যাচ্ছে, তো লাল টুকটুকে। তো সবেদাগুলো কিন্তু অনেক মিষ্টি, থাই সবেদা। ছোট ছোট সবেদা হলে কি হয় কিন্তু অনেক মিষ্টি বেশি। মানুষ বলে না পাকা মরিচে ঝাল বেশি, তো এই অবস্থাও তাই। ছোট দেখালে হবে কি, দেশি সবেদার চেয়ে কিন্তু অনেক মিষ্টি এটা থাই সবেদা। তো দেখেন এই যে আরও একটা পেকেছে, তো আমার ভাগ্যটা আজকে খুবই ভালো, এই যে কয়েকটা সবেদায় যে পারলাম আমি। তো এদিকে দেখেন এই যে তারিনের রুমটা হাহাকার করতেছে। অন্যদিন তারিন যখন ছিল তখন রুমটা কিন্তু খোলা, মানে জানালা খোলা থাকতো, তো ওর দেখা যেত বা ওর কথার আওয়াজ পেতাম। তো আজকে ও নাই, মানে খুবই খারাপ লাগতেছে, শূন্য শূন্য লাগতেছে বাড়িতে ওর একার জন্য। মানুষ কি একজনের অভাবে দেখেন আমাদের বাড়িটাই পুরো শূন্য হয়ে গেছে। এই যে আমার ছেলেকে যে ভাগ করে দিচ্ছি, আমার ছেলে মেয়েকে, তো ছেলে আগে নিচে একটা মেয়ের জন্য রেখে দিচ্ছি। এই যে এখন এই যে তেঁতুল ভর্তাটা আমি করব এখন, দেখেন এই যে কাঁচামরিচ দিয়েছি, ঝাল ঝাল করব, আর ধনিয়ার পাতা দিয়ে এই যে এখন আমি ভর্তাটা করব। তো আমার হাতে যেহেতু সময় কম, তো আমি ব্লেন্ডারে এটা ব্লেন্ড করতেছি। তো এই যে দেখেন আমার ভর্তাটা হয়েছে, লোভনীয় একটা ভর্তা। সন্ধ্যার পরে আমার বাচ্চাদের একটু পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছে ওরা, তো আমি একটু ওদের পড়ার উৎসাহ করার জন্য আমি মাঝে মাঝে কিন্তু খাবার দিয়ে থাকি। তো আজকে আমার ঘরে ছিল পপকর্ন, তো বাজার থেকে এনেছিলাম, এখনও ভাজা হয়নি, তো আজকে আমি ওদেরকে ভেজে দিয়েছি। তো বাসায় পপকর্ন ভাজা কিন্তু ভালোই লাগে বাজার থেকে, তো বাজারের পপকর্ন তো সব সময় খাই। তো আজকের পপকর্নটা আমি কীভাবে ভাজি এবং কেমন কি, তো সেটাই দেখাবো, চলেন। আমাদের মা চাচিরা আগেরকার দিনে যেরকম উড়ুম ভাজতো, যেটাকে মুড়ি বলি আমরা, তো আগেরকার ভাষায় উড়ুম বলতো, তো সেই উড়ুম ভাজার মতো শব্দ হচ্ছে পট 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 করে। তো ঝাঁঝরি দিয়ে বালু দিয়ে যখন ঝাঁকানি দিত তখন যেরকম সুন্দর মুড়ি হতো, শব্দ হতো, তো সেরকম শব্দ। এই দেখেন, ওয়াও, ভরে গেছে একেবারে, দেখেন কত সুন্দর, সেই না।
খেতেও কিন্তু অনেক মজা। আমি একটু তেল বেশি দিয়েছিলাম, তেল বেশি দিলে সুন্দর হয়, খেতেও কিন্তু মজা একটাও থাক থাকবে না। এই যে দেখেন সব ফুটে গেছে, আমার কড়াই একদম ভরে গেছে, অসাধারণ তাই না? এই কে খাবে কে খাবে চলে আসো পপকর্ন ভাজা, মোটে দশ টাকা দশ টাকা। কই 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 আন্ডা বাচ্চারা কই? এই যে এই যে ধরো ধরো নাও নাও, দশ টাকা দিতে হবে, দশ টাকা, এক বাটি দশ টাকা। টাকা দাও টাকা দাও, কষ্ট করে ভাবছি, দাও দাও। এই যে খেয়ে খেয়ে চলে যাচ্ছে সবাই, দেখছেন বাজারের পপকর্ন এখন বাড়িতে বানিয়েছি আমি, স্পেশাল পপকর্ন আমার। এই কি নাম দেবো পপকর্নের? সুবর্ণার স্পেশাল পপকর্ন না, তাই না? গরম গরম পপকর্ন খেতে খেতে আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।